আপনার ইউটিউবে ভিউজ আসে না, থাম্বনেইল সুন্দর না, তাহলে ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আজকে আমি দেখাবো কিভাবে AI দিয়ে মাত্র 5 মিনিটে প্রফেশনাল থাম্বনেইল তৈরি করবেন, তাও একদম ফ্রিতে। বর্তমানে অনেক কন্টেন্ট ক্রিয়েটরই আছে যারা প্রফেশনাল কন্টেন্ট তৈরি করতে পারে, কিন্তু প্রফেশনাল কোনো থাম্বনেইল ডিজাইন করতে পারে না, কারণ সবাই তো আর প্রফেশনাল কোনো ডিজাইনার না। তাই প্রফেশনাল থাম্বনেইল তৈরি করতে না পারাটা অস্বাভাবিক কিছু না। তো তাদের জন্য রয়েছে বিভিন্ন রকম AI ওয়েবসাইট। আপনারা খুব সহজে AI এর মাধ্যমে একদম প্রফেশনাল থাম্বনেইল তৈরি করতে পারবেন, যেগুলো ভালো ভালো ডিজাইনাররাও তৈরি করতে পারে না। তো আজকের ভিডিওতে আমি মাত্র 5 মিনিটে কিভাবে প্রফেশনাল থাম্বনেইল তৈরি করবেন এই বিষয়েই দেখাবো। আর হ্যাঁ, আপনি যদি একদম নতুন হন তাহলেও পারবেন, শুধু এই ভিডিওটি একদম মন দিয়ে দেখুন। একটা ভালো থাম্বনেইল আপনার ভিডিওর ভিউজ 500% পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। আজকের ভিডিওতে থাম্বনেইল তৈরি করার দুইটি প্রসেস দেখাবো। একটি প্রসেসে আপনি একদম আপনার আইডিয়া অনুযায়ী থাম্বনেইল তৈরি করতে পারবেন এবং অন্য প্রসেসটিতে দেখাবো কিভাবে আপনার যে কোনো পছন্দের থাম্বনেইলকে ব্যবহার করে কিভাবে অনুরূপ একই রকম আপনার নিজের ভিডিওর জন্য থাম্বনেইল তৈরি করবেন। বেশিরভাগ টিউটোরিয়াল আপনাকে শুধু কিভাবে থাম্বনেইল ডিজাইন করতে হয় সেটা দেখায়, কিন্তু আমি আপনাকে দেখাবো AI দিয়ে থাম্বনেইল আইডিয়া জেনারেট করা, সাইকোলজিক্যাল টেক্সট তৈরি করা এবং স্ট্রাকচার নির্বাচন করা, সব কিছু একসাথে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোর থেকে জাস্ট chatgpt লিখে সার্চ করব। chatgpt লিখে সার্চ করার পর অ্যাপসটি ডাউনলোড করে নিতে হবে। আমার অলরেডি ডাউনলোড করা আছে, তো আপনারা সিম্পলি অ্যাপসটি ডাউনলোড করে ওপেন করবেন। অ্যাপসটি যদি নতুনভাবে ওপেন করেন তাহলে অবশ্যই আপনাদেরকে একটি জিমেইল দিয়ে লগ ইন করতে হবে। তো আপনার মোবাইলের যে কোনো একটি জিমেইল দিয়ে সাইন ইন করে নেবেন। আমি অলরেডি সাইন ইন করে রেখেছি। তো এখান থেকে সাইন ইন করার পর আমাদের কিছু টেক্সট তাদেরকে সেন্ড করতে হবে, অর্থাৎ কিছু নির্দেশনা দিতে হবে। আমি আমার থাম্বনেইলটি কিভাবে তৈরি করতে চাচ্ছি, কি ডিজাইনের করতে চাচ্ছি, কি কালার দিতে চাচ্ছি, কি লিখতে চাচ্ছি, এই অনুযায়ী তাদেরকে একটি নির্দেশনা দিতে হবে। তো নির্দেশনা দেওয়ার জন্য আমি এখানে লিখে অলরেডি পাঠিয়েছিলাম তাদেরকে। আমি আগের কাজই আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখানে লিখেছিলাম আমার একটি ইউটিউব থাম্বনেইল তৈরি করে দিবেন। থাম্বনেইলের ব্যাকগ্রাউন্ডে থাকবে নীল কালার, কালো কালার এবং হালকা লাল কালার, বিভিন্ন কালারের মিক্স দিয়ে ব্যাকগ্রাউন্ড হবে। থাম্বনেইলের উপরের দিকে লেখা থাকবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট, নিচের বাম সাইডে থাকবে আশ্চর্য অবস্থায় একজন ব্যক্তির ছবি এবং ডান সাইডে ইউটিউবের লোগো থাকবে এবং সাথে কিছু ডলারের ছবি থাকবে। অর্থাৎ আমি এই নির্দেশনা তাদেরকে পাঠিয়েছি, সেই অনুযায়ী সে আমাকে একটি থাম্বনেইল পাঠাবে। তো এখানে আমি ব্যবহার করছি ইউটিউব চ্যানেল ক্রিয়েট। তো আপনারা যে টপিকে থাম্বনেইল তৈরি করবেন সেই টপিক অনুযায়ী আপনাদের প্রম্পট আপনারা লিখে দেবেন। তো এখানে আমি দেওয়ার পরে আমার কাছ থেকে কিছু জানতে চেয়েছে, অর্থাৎ সে জানতে চেয়েছে আমি আমার নিজের ছবি ব্যবহার করতে চাই নাকি তাদের জেনারেট করা ছবি তারা ব্যবহার করবে। তো আমি তাদেরকে জানিয়েছি আপনারা জেনারেট করে তারপর ব্যবহার করুন। তারপরে আমাকে তারা একটি ইমেজ ক্রিয়েট করে দিয়েছে, ইউটিউব চ্যানেল ক্রিয়েট। খুব ভালোভাবে তারা লিখে তারপরে যেভাবে বলেছি ডলারের ছবি, ইউটিউবের লোগো এবং আশ্চর্য ব্যক্তির ছবি যেভাবে বলেছি সেভাবে তারা তৈরি করে দিয়েছে। তো এইভাবে আপনি চাইলে এরকম তৈরি করতে পারবেন। তো আমি পরবর্তীতে আবারও লিখেছি, লেখাগুলো একটু গ্লো হবে এবং ব্যাকগ্রাউন্ডের কালার লাইটিং এবং গ্লো হবে। তো সেই অনুযায়ী আবারও তারা নতুন করে তৈরি করেছে। তো এইভাবে একটু লেখাগুলো গ্লো করে দিয়েছে, একটু অতিরিক্ত গ্লো হয়ে গেছে। কয়েকবার চেষ্টা করলে খুব ভালোভাবে থাম্বনেল তৈরি করা যায়। অর্থাৎ আপনি যদি 5 থেকে 10 মিনিট এখানে সময় দেন, তাদের পিছনে সময় দেন, তাদেরকে ভালোভাবে বোঝাতে পারেন, আপনার মন মতো তারা থাম্বনেল তৈরি করে দিতে সব সময় প্রস্তুত। তো আপনি যদি একদম নতুন ইউটিউবার হয়ে থাকেন, অবশ্যই নিজে ডিজাইন করতে যদি না পারেন তাহলে চ্যাটজিপিটিকে ব্যবহার করে এআই এর মাধ্যমে থাম্বনেল তৈরি করে দিতে পারবেন। আজকের ভিডিওর থাম্বনেল তৈরির প্রথম প্রসেসটি ছিল এটি। এখন দ্বিতীয় প্রসেসটি আপনাদেরকে শেয়ার করব। দ্বিতীয় প্রসেসে আপনি যদি কোনো নির্দিষ্ট কোনো থাম্বনেল দেখে থাকেন, অর্থাৎ ইউটিউবে অন্য অন্য চ্যানেলের থাম্বনেল দেখে থাকেন, সেটাকে স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দেওয়ার পর এখানে তাদেরকে ইমেজ সেকশন থেকে ফটো সেকশনে এবং এভাবে সিলেক্ট করে তাদেরকে সেন্ড করবেন। সেন্ড করার পরে এখানে আপনি লিখবেন এরকম হুবহু সেম টাইপের একটি থাম্বনেল আমাকে করে দিতে হবে। তারপরে আপনার থাম্বনেলে যা যা লিখতে চান সেই সেই লেখাগুলো দিবেন। আপনার ছবি ব্যবহার করতে চাইলে ছবিও তাদেরকে পাঠাবেন, সেই অনুযায়ী তারা সুন্দরভাবে থাম্বনেল তৈরি করে দেবে। তো এটি ছিল দ্বিতীয় প্রসেস। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলে যদি একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। ধন্যবাদ।